তৃণমূল ছাড়বেন রচনা ব্যানার্জি, ভোটের পরই যোগ দেবেন বিজেপিতে। মহা সর্বনাশ তৃণমূলের। রচনাকে কেন্দ্র করে শোরগোল রাজ্য রাজনীতিতে। কি হয়েছে জানুন। রচনা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতির অত্যন্ত আলোচিত একটি নাম হয়ে উঠেছে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে সোজা রাজনীতির মঞ্চে উত্থান হয়েছে এই অভিনেত্রীর। 2024 সালে লোকসভা ভোটে তিনি হয়ে উঠেছেন অভিনেত্রী থেকে নেত্রী। মমতা দিদির হাত ধরে নেমে পড়েছেন হুগলির ভোট ময়দানে। দিদি বলেছেন তাই এসেছি, ঠিক এই কথাগুলো বলেই দিদির আশীর্বাদ নিয়ে রাজনীতির রণসজ্জা পরিধান করেছেন একসময়ের এই ডাকাবুকো অভিনেত্রী। জি বাংলার সেট থেকে এখন তিনি হুগলির দিদি হয়ে উঠেছেন। তার বিপরীতে দাঁড়িয়ে তার এই এক সময় সহকর্মী লকেট চট্টোপাধ্যায়, যিনি হুগলির বিদায়ী সাংসদ। হুগলির ভোট ময়দানের খেলা একেবারে জমে উঠেছে। এই দুই নেত্রী তথা অভিনেত্রীর জোর টক্কর। কিন্তু এই সব তো হলো, এরই মাঝে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে বিস্ফোরক তথ্য উঠে এলো তা যেন রাজ্য রাজনীতির অন্দরমহল কাঁপিয়ে দিয়েছে। আর এই বিস্ফোরক তথ্য সামনে এনেছেন রচনা দেবীর প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, বিদায়ী সাংসদ। আপনাদের যখন এই তথ্য পেশ করছি ততক্ষণে হুগলির লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে গিয়েছে। সেই লোকসভা নির্বাচনের ময়দান থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হুঙ্কার স্পষ্ট করে বলেছেন, ভোট শেষ হওয়ার পর তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় সোজা বিজেপিতে যোগ দেবেন। আর এই কথা বলার সাথে সাথে বেশি সময় লাগেনি ছড়িয়ে পড়তে। লকেটের এই বক্তব্য শুনে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। হুগলি থেকে শুরু করে বাংলার গোটা রাজ্য রাজনীতি এখন তুঙ্গে। প্রশ্ন উঠছে, তৃণমূলের টিকিটে জেতার পর সত্যিই কি বিজেপিতে যোগ দেবেন রচনা? এদিকে হুগলির বিজেপি প্রার্থী আরও বলেন, ভোটের আগের রাতেই নাকি তৃণমূলের আইপ্যাকের লোকরা ঢুকে পড়েছেন টাকার থলি নিয়ে। টাকা দিয়ে ভোটারদের কিনে নেওয়া হয়েছে বলে অভিযোগ লকেটের। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এহেন মন্তব্যে একেবারেই চুপ করে থাকেননি তৃণমূলের হেভিওয়েট প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সৌজন্যতা বজায় রেখে রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রতিপক্ষের দাবিকে তিনি বিশেষ পাত্তা দিতে চান না। রচনা বন্দ্যোপাধ্যায়ের আর্জি শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হোক। সে সঙ্গে মজা করে বলেছেন, কেউ মাথা গরম করলে তাকে যেন রসগোল্লা খাইয়ে দেওয়া হয়। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে হুগলির ভোট ময়দান একেবারে গরম। একদিকে রচনা, অন্যদিকে লকেট, দুই হেভিওয়েট প্রার্থীর চোখা চোখা বাক্যবাণে জমে উঠেছে হুগলির খেলা।
তৃণমূল ছাড়বেন রচনা ব্যানার্জি, ভোটের পরই যোগ দেবেন বিজেপিতে। মহা সর্বনাশ তৃণমূলের। রচনাকে কেন্দ্র করে শোরগোল রাজ্য রাজনীতিতে। কি হয়েছে জানুন।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।